হ্যালো এভরিওয়ান, Dishari ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি পরিমল। আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি সম্রাট অশোক। এই ভিডিওতে আমরা আলোচনা করব সম্রাট অশোকের চতুর্দশ শিলালিপি। সম্রাট অশোকের চতুর্দশ শিলালিপির এক নম্বর শিলালিপিতে উল্লেখ করা আছে অহিংসা, অহিংসা, পশু বলি নিষিদ্ধ, অহিংসা, পশু বলি নিষিদ্ধ এবং বলা আছে সব মনীষে প্রজা মম, সব মনীষে প্রজা মম। এখান থেকে প্রশ্ন আসে যে অহিংসার কথা অশোকের কত নম্বর শিলালিপিতে বলা হয়েছে? উত্তর হলো এক নম্বর শিলালিপি। পশু বলি নিষিদ্ধের কথা অশোকের কত নম্বর শিলালিপিতে বলা হয়েছে? এক নম্বর শিলালিপি। এবং সব মনীষে প্রজা মম এই কথার অর্থ কি? এই কথার অর্থ হলো সকল প্রজাই আমার সন্তান তুল্য। এই সব মনীষে প্রজা মম কত নম্বর শিলালিপিতে উল্লেখ করা আছে? উত্তর হলো এক নম্বর শিলালিপিতে উল্লেখ করা আছে। এবার অশোকের চতুর্দশ শিলালিপির দ্বিতীয় শিলালিপি। দ্বিতীয় শিলালিপিতে বলা আছে পশু চিকিৎসার কথা। পশু চিকিৎসা, পশু চিকিৎসা। আর কি বলা আছে? আর উল্লেখ আছে দক্ষিণ ভারতের রাজবংশ চের, পাণ্ড্য, কেরল, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার রাজবংশ ইত্যাদি রাজবংশ সম্বন্ধে উল্লেখ আছে। তবে অশোকের দ্বিতীয় শিলালিপিতে দক্ষিণ ভারতের তৎকালীন দক্ষিণ ভারতের একটি উল্লেখযোগ্য রাজবংশ চোল রাজবংশের উল্লেখ নেই, চোল বংশের উল্লেখ নেই। দ্বিতীয় শিলালিপি থেকে প্রশ্ন আসে যে পশু চিকিৎসার কথা অশোকের কত নম্বর শিলালিপিতে উল্লেখ করা আছে? উত্তর হলো দু নম্বর শিলালিপিতে পশু চিকিৎসার কথা বলা আছে। এবং দক্ষিণ ভারতের রাজবংশ সম্বন্ধে অশোকের কোন শিলালিপিতে উল্লেখ করা আছে? উত্তর হলো দু নম্বর শিলালিপিতে। এখান থেকে আর একটা প্রশ্ন আসে যে অশোকের দক্ষিণ অশোকের চতুর্দশ শিলালিপির দ্বিতীয় শিলালিপিতে দক্ষিণ ভারতের কোন রাজবংশের উল্লেখ নেই? উত্তর হলো চোল রাজবংশের উল্লেখ নেই। অশোকের তৃতীয় শিলালিপি, তৃতীয় শিলালিপিতে বলা আছে রাজউক, রাজউক, যুক্তক, প্রাদেশক, প্রাদেশক, রাজউক, যুক্তক, প্রাদেশক এবং পঞ্চবর্ষ ভ্রমণ, পঞ্চবর্ষ ভ্রমণ। এই রাজক, যুক্তক, প্রাদেশক এগুলো কি? এগুলো হলো বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য বিভিন্ন পদ। এই রাজক, যুক্তক, প্রাদেশক এই পদে নিযুক্ত আধিকারিকরা রাজ্যে বৌদ্ধ ধর্ম প্রচার করবেন। এবং পঞ্চবর্ষ ভ্রমণ কি? এই রাজক, যুক্তক, প্রাদেশকরা কেমন কাজ করছে তা তারা প্রত্যেক পাঁচ বছর অন্তর অন্তর সমগ্র রাজ্য ঘুরে প্রদর্শন, সমগ্র রাজ্য জুড়ে একটি সার্ভে করবেন, সেটি হলো ভ্রমণ করে সার্ভে করবেন, সেটি হলো পঞ্চবর্ষ ভ্রমণ। চতুর্দশ শিলালিপির চতুর্থ শিলালিপিতে কি বলা আছে? চতুর্থ শিলালিপিতে বলা আছে ভেরি ঘোষের পরিবর্তে ধম্মঘোষ, ভেরি ঘোষের পরিবর্তে ভেরি ঘোষের পরিবর্তে ধম্মঘোষ। এ কথার অর্থ কি? এর অর্থ হলো যুদ্ধনীতির পরিবর্তে ধর্মনীতি। অশোক যখন কলিঙ্গ আক্রমণ করেন তখন কলিঙ্গের নন্দ সংহার দেখে ওর অশোকের হৃদয় পরিবর্তন হয় এবং তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং তিনি সিদ্ধান্ত নেন তিনি যুদ্ধর পরিবর্তে ধর্মনীতি গ্রহণ করবেন। এটি এই চার নম্বর শিলালিপিতে বলা আছে ভেরি ঘোষের পরিবর্তে ধম্মঘোষ। এখান থেকে প্রশ্ন, একটাই প্রশ্ন আসে যে ভেরি ঘোষের পরিবর্তে ধম্মঘোষ অর্থাৎ যুদ্ধনীতির পরিবর্তে ধর্মনীতি অশোকের কত নম্বর শিলালিপিতে উল্লেখ আছে? উত্তর হলো চার নম্বর শিলালিপি। পাঁচ নম্বর শিলালিপি, পাঁচ নম্বর শিলালিপিতে বলা আছে ধর্ম মহামাত্র, ধর্ম মহামাত্র, ধর্ম মহামাত্র এটি হলো একটি পদের নাম। এই পদে নিযুক্ত আধিকারিক সমগ্র রাজ্যের মানুষ ধর্মীয় জীবনযাত্রা পালন করছে কিনা, অর্থাৎ তারা ধর্ম সঠিকভাবে পালন করছে কিনা সে বিষয়ে দেখাশোনা করবেন এই ধর্ম মহামাত্র। এখান থেকে প্রশ্ন আসে ধর্ম মহামাত্র কত নম্বর শিলালিপিতে উল্লেখ আছে? অশোকের চতুর্দশ শিলালিপির পঞ্চম শিলালিপিতে উল্লেখ আছে ধর্ম মহামাত্র। চতুর্দশ শিলালিপির ষষ্ঠ শিলালিপি, ষষ্ঠ শিলালিপিতে কি উল্লেখ আছে? ষষ্ঠ শিলালিপিতে বলা আছে জনকল্যাণমূলক কাজের জন্য, জনকল্যাণমূলক কাজের জন্য অশোকের সাথে, সম্রাট অশোকের সাথে যে কোনো ব্যক্তি যে কোনো সময় দেখা করতে পারবে। যে কোনো ব্যক্তি, যে কোনো ব্যক্তি যে কোনো সময় দেখা করতে পারবে। অর্থাৎ সমাজ সেবামূলক যে কোনো কাজের জন্য যে কোনো ব্যক্তি, রাজ্যের যে কোনো ব্যক্তি যে কোনো সময় অশোকের সাথে দেখা করতে পারবে এবং সে বিষয়ে আলোচনা করতে পারবে। এটি উল্লেখ করা আছে অশোকের চতুর্দশ শিলালিপির ষষ্ঠ শিলালিপিতে। সপ্তম শিলালিপিতে কি উল্লেখ আছে? সপ্তম শিলালিপি এটি হলো সবথেকে বড় শিলালিপি, এটি সবথেকে বড় শিলালিপি। সপ্তম শিলালিপি হলো সবথেকে বড় শিলালিপি। অষ্টম শিলালিপিতে কি উল্লেখ আছে? অষ্টম অষ্টম শিলালিপিতে অশোকের ধর্মীয় যাত্রার উল্লেখ আছে। অশোকের তিনটি ধর্ম ধর্মীয় যাত্রা সম্বন্ধে এই অষ্টম শিলালিপিতে উল্লেখ আছে। কখন কখন এই তিনটি ধর্মীয় যাত্রা করে? অশোক সিংহাসনে বসেন দুশো উনসত্তর খ্রিস্টপূর্বাব্দে। এর আট বছর পর কলিঙ্গ আক্রমণ করেন। কলিঙ্গ যুদ্ধের শেষে ওই বছরই অর্থাৎ দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে অশোক অশোক বুদ্ধগয়ায় যাত্রা করে। অর্থাৎ এক নম্বর হলো দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে বুদ্ধগয়া। দু নম্বর হলো অশোক সিংহাসন লাভের দশ বছর পর অর্থাৎ দুশো উনষাট খ্রিস্টপূর্বাব্দে অর্থাৎ দুশো উনষাট খ্রিস্টপূর্বাব্দে গয়া যাত্রা করেন। তিন নম্বর যাত্রা হলো সিংহাসন লাভের কুড়ি বছর পর অর্থাৎ দুশো উনপঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে অশোক লুম্বিনী যাত্রা করেন। অশোক লুম্বিনী যাত্রা করেন। এই তিনটি ধর্মীয় যাত্রা সম্বন্ধে উল্লেখ আছে অশোকের অষ্টম শিলালিপিতে, চতুর্দশ শিলালিপির অষ্টম শিলালিপিতে। নবম শিলালিপিতে কি উল্লেখ আছে? নবম শিলালিপিতে অশোক, সম্রাট অশোক ছোট ছোট উৎসবে ছোট ছোট উৎসবে ছোট ছোট উৎসবে নিষেধাজ্ঞা জারি করেছেন। ছোট ছোট উৎসবে নিষেধাজ্ঞা জারি, ছোট ছোট উৎসবে নিষেধাজ্ঞা জারি করেছেন ন নম্বর শিলালিপিতে। দশ নম্বর শিলালিপিতে কি উল্লেখ করেছেন? দশ নম্বর শিলালিপিতে বলেছেন বৌদ্ধ ধর্মের মহত্ব নিয়ে আলোচনা করেছে। বৌদ্ধ ধর্মের বৌদ্ধ ধর্মের মহত্ব নিয়ে আলোচনা করেছেন দশ নম্বর শিলালিপিতে। এগারো নম্বর শিলালিপিতে কি উল্লেখ করেছেন? এগারো নম্বর শিলালিপিতে বলেছেন আধিকারিকরা আধিকারিকরা ব্রাহ্মণদের বিরক্ত করবেন না, আধিকারিকরা ব্রাহ্মণদের উপর অত্যাচার করবেন না, অত্যাচার করবে না। অর্থাৎ অশোক যে শুধুমাত্র বৌদ্ধ ধর্মের প্রতি আকৃষ্ট ছিল এমন নয়, তিনি অন্যান্য ধর্মের প্রতিও ছিলেন উদার এবং সহানুভূতিশীল। তাই বৌদ্ধ ধর্মের আধিকারিকরা যাতে অন্য ধর্মের উপর অত্যাচার না চালায় সে বিষয়ে অশোক দৃষ্টিপাত করেছিলেন। তার প্রমাণ পাওয়া যায় অশোকের চতুর্দশ শিলালিপির এগারো নম্বর শিলালিপিতে। এখানে উল্লেখ করা আছে আধিকারিকরা ব্রাহ্মণদের উপর কোনো রকমভাবে অত্যাচার বা নিপীড়ন করবেন না। বারো নম্বর শিলালিপিতে স্ত্রী মহামাত্রের উল্লেখ আছে। স্ত্রী মহামাত্র স্ত্রী মহামাত্র উল্লেখ করা আছে। এই স্ত্রী মহামাত্র পাঁচ নম্বর শিলালিপিতে যে ধর্ম মহামাত্র উল্লেখ করা আছে, এই ধর্ম মহামাত্রের মতনই কাজ করবেন এই বারো নম্বরে উল্লেখ করা স্ত্রী মহামাত্র। অর্থাৎ এই ধর্ম মহামাত্র এবং স্ত্রী মহামাত্র একই কাজ করবেন, সেগুলো ধর্মীয় জীবন দেখাশোনা। তেরো নম্বর শিলালিপিতে কি উল্লেখ আছে? তেরো নম্বর শিলালিপিতে কলিঙ্গ যুদ্ধের উল্লেখ আছে। এই কলিঙ্গ যুদ্ধ দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধে যে হয়েছিল, দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে যে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল, এই কলিঙ্গ যুদ্ধের উল্লেখ আছে তেরো নম্বর শিলালিপিতে। অশোকের চতুর্দশ শিলালিপিতে কি উল্লেখ আছে? অশোকের চতুর্দশ শিলালিপিতে উল্লেখ আছে যে শিলালিপির ভুল ভ্রান্তির জন্য অশোক দায়ী নয়। শিলালিপির ভুল ভ্রান্তির জন্য অশোক দায়ী নয়, দায়ী যে লিখেছে সে।
অর্থাৎ এই শিলা এই এই অশোকের লেখা শিলালিপিগুলোতে যদি কোনো ভুল থাকে সেগুলোর জন্য অশোক দায়ী না, দায়ী যে লিখেছে সে ভুল করেছে। এই অশোকের চতুর্দশ শিলালিপি এখানে সমাপ্ত। আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। Thank you.